যদি কট থিটা সমান এক্স বাই ওয়াই হয়, তবে প্রমাণ করো যে x cos theta minus y sine theta by x cos theta plus y sine theta সমান x square minus y square by x square plus y square। দু রকমভাবে করা যাবে, আমি শর্ট প্রসেসটা শুরু করছি। কট থিটা সমান দেওয়া আছে এক্স বাই ওয়াই, তো কট থিটাকে আমি লিখতে পারি cos theta by sine theta সমান এক্স বাই ওয়াই। তাহলে আমি কস থিটাকে এক্স কে ধরে নিচ্ছি আর সাইন থিটাকে ওয়াই কে ধরে নিচ্ছি, কে not equal 0। তাহলে ধরে নিচ্ছি কস থিটা সমান এক্স কে ও সাইন থিটা সমান y k, k not equal 0। K 0 হলে সবই জিরো হয়ে যাবে, কস থিটাও জিরো হয়ে যাবে, সাইন থিটাও জিরো হয়ে যাবে, সেই জন্য কে not equal 0। এবার যেটা প্রমাণ করতে হবে সেখানে টুকে আমি জাস্ট মান বসিয়ে দিব। লেফট হ্যান্ড সাইড বা বামপক্ষ টুকে নিলাম, বামপক্ষ ছিল x cos theta minus y sine theta by x cos theta plus y sine theta। এবার মান বসিয়ে দিচ্ছি, এক্স ইন্টু কস থিটার মান x k minus y into y k by নিচে এক্স ইন্টু কস থিটার মান x k plus y into sine থিটার মান ওয়াই কে। তাহলে উপরে কি থাকছে x square k minus y square k, নিচে থাকছে x square k plus y square k, k common যাবে, তাহলে x square minus y square আর নিচে থাকবে x square plus y square, k কেটে গেল। দেখো আমার এইটাই চেয়েছে, অ্যান্সার চলে আসলো। এটা একটা প্রসেস গেল। আরেকটা পদ্ধতিতে আমরা করতে পারি, রাইট হ্যান্ড সাইড প্রুভড হয়ে গেল। আরেকটা পদ্ধতি সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ অঙ্কন করে, আমার মনে হয় এটাই বেশি সহজ হবে, তো সেই পদ্ধতিটাও আমি দেখিয়ে দিচ্ছি। কট থিটা মানে হচ্ছে ভূমি বাই লম্ব, সেখান থেকে অতিভুজ বের করে মান করে বের করে করলেও হবে, ওই প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। কট থিটা সমান এক্স বাই ওয়াই, তো কট থিটা মানে হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে এটাকে লিখে নিচ্ছি ভূমি বাই লম্ব। তাহলে ধরতে হবে, ধরি ভূমি সমান এক্স, এখানেও কে ধরতে হবে, এক্স কে একক ও লম্ব সমান ওয়াই কে একক, কে এটা not equal 0। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ভূমি আর লম্ব জানা থাকলে অতিভুজ কত হবে? অতিভুজ হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে এক্স কে তার whole square plus y k তার হোল স্কোয়ার। তাহলে রুটের মধ্যে থাকবে x square k square plus y square k square, এত একক।
কে স্কোয়ারটা কমন নিতে পারবো, তাহলে x square plus y square একক k root over x square plus y square একক। অতিভুজ বের করে রেখে দিলাম। এবার লেফট হ্যান্ড সাইড যেটা বলেছে সেটা টুকে নিচ্ছি, x cos theta minus y sine theta by x cos theta plus y sine theta. এবার এক্স ইন্টু কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ভূমি আমরা জানি এক্স কে বাই অতিভুজ, মানে x k by k into root over x square plus y square minus y into sine theta মানে লম্ব বাই অতিভুজ, লম্ব মানে আমরা জানি লম্ব হচ্ছে ওয়াই কে, তাহলে ওয়াই কে বাই অতিভুজ হচ্ছে k into root over x square plus y square. নিচেও তাই এক্স ইন্টু এ কস থিটার মান x k by k into root over x square plus y square plus y into y k by k into root over x square plus y square. K এগুলো কেটে গেল, ওপরে তাহলে দেখো লসাগু হচ্ছে x square plus y square root over, আর উপরে থাকছে এক্স এক্স গুণ করে x square minus y y গুণ করে ওয়াই স্কোয়ার, নিচেও তাই root over x square plus y square, ওপরে থাকছে এক্স এক্স গুণ করে x square plus y y গুণ করে ওয়াই স্কোয়ার, এটা কেটে গেল, তাহলে x square minus y square by x square plus y square, ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড চলে এসছে। তো দুটো পদ্ধতিতে তোমাদের করে দেখালাম, তোমরা আমাকে কমেন্ট করে জানাও কোন পদ্ধতিটা বেশি সহজ লাগলো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার ক্লাসগুলো, ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করে দাও, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।